এই পায়রা বন্ধুরা এই টাকায় কেউ সেল করবে না, খুবই সুন্দর কোয়ালিটি। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি কাহেরদার বাড়ি। সেই কাহেরদা বন্ধুরা, এই দাদার ভিডিও বন্ধুরা আমার চ্যানেলে প্রথম দিকে করেছি আর এই করছি। বেশ কিছু ভালো ভালো কোয়ালিটি পায়রা সেল আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। কালো দানা ম্যাড্রাস সেল আছে, আর এরকম কোয়ালিটির পায়রা এই টাকায় কেউ দেবে না। দাদার বাড়িতে কাজ হচ্ছে, তাই দাদা পায়রাগুলো সেল করে দিচ্ছে। অনেক ভালো ভালো কোয়ালিটির পায়রা সেল আছে, সব দাম মেনশন করে দেবো। কালো দানার madraj আছে, ভালো ভালো পায়রা সেল আছে বন্ধুরা। আর ওড়ানো ভরপুর, ওড়ানো ভরপুর আছে, তোমরা নিঃসন্দেহে নিতে পারো বন্ধুরা। প্রথম তোমাদের একটা কালো madraj দেখাচ্ছি, গোল্ডেন কালো দানার ওপরে আছে। পায়রা কোয়ালিটি দেখো, মাথার হেডসেপটা শুরু করে, আর সানলাইটটা একটু কম আছে বন্ধুরা, বিকেলবেলা ভিডিওটা করছি, দেখলে তোমরা বুঝতে পারবে যে পায়রা কী কোয়ালিটির পায়রা আছে। এইসব পায়রা মাস্ট উড়বেই উড়বে। এই যে ধাড়ি বন্ধুরা, ধাড়ি 6 ঘন্টা রেজাল্ট আছে। এদের বেবি বন্ধুরা উড়বেই উড়বে, 100% বেবি, মানে 100% উড়বেই উড়বে। এর পেট থেকে এই যে নটটা বন্ধুরা, এর পেট থেকে সাদাও বেরোয়, এমনকি কালপোড়া কালদমও বেরোয়। প্রথমে তোমরা নটটা শখ করো, এরপর তোমাদের মাদাটা দেখাবো। নতুন পেয়ার বন্ধুরা, মাদাটা বেরিয়ে গেছে, নতুন একটা মাদা পায়রার সঙ্গে পেয়ার আছে। পেয়ারটা দেখাবো আর দুটোর দাম তোমাদের একসাথে বলবো। খুবই সুন্দর, খুবই সুন্দর পায়রা বন্ধুরা। এই দাদা খুবই ভালো, দাদার সঙ্গে কথা বলো, যা দাম বলেছে একটু কিছু কম বেশি করে দিয়ে দেবে, কারণ দাদার বাড়িতে কাজ হচ্ছে। বিড়াল পায়রা দেখতে পাচ্ছ, এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা। এই হচ্ছে মাদাটা, 10 পরে মাদা। এটা কিন্তু কালাঙ্কা পায়রা নয়, এটা কিন্তু কালাঙ্কা পায়রা নয়, হালকা একটু কালো দানা চোখের পায়রা আছে, কালাঙ্কা পায়রা নয়। ক্যামেরায় সানলাইট নেই, ক্যামেরায় যে যতটা মনে হচ্ছে তোমাদের ততটা দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু কালাঙ্কা পায়রা না। এই হচ্ছে পায়রার চোখ আছে দেখতে পাচ্ছ, 10 পরের পায়রা, মাদাটা বেরিয়ে গেছে, এটার সাথে জোড়া আছে। নতুন পায়রা, নতুন পেয়ার বলতে পারো। নটটা পুরাতন আছে, নটটা হচ্ছে বাড়ির মেন not, আর এইটা হচ্ছে ওর সাথে পেয়ার করা আছে। পেয়ারটা চাইছে 1800 টাকা দাম রেখেছে, 1500 টাকা লাস্ট হবে। 1500 টাকায় বন্ধুরা এত সুন্দর পেয়ার, 1500 টাকায় এত সুন্দর পেয়ার, প্লাস 6 ঘন্টা উড়ান আছে, 6 ঘন্টা প্লাস রেজাল্ট আছে এদের বেবি 100%। এদের পেট থেকে কালাঙ্কাও বেরোয়, সরি কালাঙ্কা বলছি, কালপোড়া কালদম বেরোয়, বেলেও বেরোয়। খুবই সুন্দর বন্ধুরা, পায়রা কোয়ালিটি খুবই সুন্দর বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রা দুম আছে, সম্পূর্ণ বন্ধ দুমের পায়রা। এই পেয়ারটা সেল আছে, এই পেয়ারটা না আজকে তোমাদের যে কটা পায়রা দেখাবো প্রায় সব কটা পায়রাই সেলে আছে বলতে পারো। এই হচ্ছে ওভারঅল পেয়ারটা, ওভারঅল পেয়ারটা তোমরা দেখে বুঝতে পারছো। নরের হাইট দেখো বন্ধুরা কত বড়, পেয়ারটা স্ট্যান্ডিং দেখো বন্ধুরা কত সুন্দর স্ট্যান্ডিং আছে, দেখো দাঁড়িয়ে আছে পেয়ারটা স্ট্যান্ডিং দেখো, নটটা কত বড় দেখো, আর মাদাটা যেমন হয় তেমনই আছে, খুবই সুন্দর। যে বেলে নটটা দেখলে তোমাদের বলেছিলাম ওর পেট থেকে কালপোড়া কালদম বেরোয়, এই হচ্ছে একটা আছে দেখো, ওরই বেবি কিন্তু, ওরই বেবি ধাড়ি হয়ে গেছে। ওই যে বেলেটা দেখলে আগে যে প্রথম যে বেলে নটটা দেখলে ওরই বেবি এটা ধাড়ি হয়ে গেছে। ওই বেলেটা নিলে ওর পেট থেকে এরকম পায়রা বেরোবে। আর এই যে পায়রাটা তোমরা দেখছো এর পেট থেকেও বেলে বেরোয়, এর পেট থেকেও বেলে বেরোয়, বেলে বেরোয়, কালপোড়া কালদম বেরোয়, মানে জেনারেশনটা এরকমই করা আছে এই আর কি। এটা হচ্ছে গোল্ডেন কালো দানার ওপরে আছে নর, খুবই সুন্দর বন্ধুরা। যে বেলে নটটা দেখলে ওরকমই হাইট টাইট সব সেম, হাইট সেম, মাথার যে হেড সেম ওটা সেম। আর আরও দু এক বছর পরে এই পায়রাটা তোমরা চিনতে পারবে না, পুরো বেলে নটটার মতনই হবে। এখন বেশি বয়স নেই পায়রাটা, কালপোড়া কালদম আছে।
এই পায়রাটা বন্ধুরা নিঃসন্দেহে তোমরা নিয়ে গেলে ওড়াতে পারবে, কারণ লাস্টে ওড়া দেখিয়েছে, এই পায়রাটা ওড়া দেখিয়েছে। আমি যখন চলে আসি ওড়া দেখিয়েছে, দাদা বলছে নামেনি। সন্ধ্যেবেলা ফোন করেছিলাম, দাদা বলছে নামেনি, জানি না সকালে কী হবে। তো তোমরা কল করে নিতে পারো, খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা। এই হচ্ছে নর আছে, দেখতে পাচ্ছ কালপোড়া কালদমের ওপরে। আর এর দামও মেনশন আমি করে দেবো তোমাদের জন্য। তোমরা বলেছো যে ভিডিওর ভেতর দাম মেনশন করে দেবে, নাহলে ভিডিও দেখতে ভালো লাগে না, অনেকেই কমেন্ট করেছো। তোমাদের জন্য যে কটা ভিডিও করছি আমি সব ভিডিও দাম মেনশন করে দেবো। আর এরকম সুন্দর সুন্দর সেলের ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। যে নটটা দেখলে ওর সাথে পেয়ার আছে লাল চোখের পায়রা, ওটা ছিল গোল্ডেন কালো দানার ওপরে নটটা, আর তোমরা হাতে ধরলে বুঝতে পারবে যে কী জিনিস ছিল ওটা। আর এই হচ্ছে মাদা, এক বেগ দা পায়রা বন্ধুরা, লাল চোখের পায়রা, শর্ট সাইজ মাদা, খুবই সুন্দর, খুবই সুন্দর বন্ধুরা। এটার সাথে পেয়ার আছে, ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা পুরো রানিং আছে, ডিম বাচ্চা নিয়ে কোনো ভয় হবে না, ডিম বাচ্চা পুরো রানিং আছে, একদম এক বেগ দা পায়রা বন্ধুরা। 1500 টাকা দাম আছে, মাত্র 1500 টাকা দাম আছে, 1800 টাকা বলেছে বন্ধুরা। সত্যি বলছি এত কম টাকায় এরকম মানে এত সুন্দর সেট পেয়ার বাড়ি থেকে 6 ঘন্টা 7 ঘন্টা রেজাল্ট পায়রা বাড়ি থেকে কেউ 1500 টাকায় দেবে না। এই হচ্ছে ওভারঅল পেয়ারটা, নটটা কত বড় দেখো, বলেছিলাম না ওই বেলেটার বেবি আছে, কত বড় দেখো পায়রা, এত সুন্দর পেয়ার বন্ধুরা, 1500 টাকা দাম মাত্র, 1800 টাকা বলেছে, লাস্ট 1500 টাকা হবে। খুবই সুন্দর কোয়ালিটি আছে, ছেড়ে তোমাদের দেখাচ্ছি, ডিম বাচ্চা ওকে। এই যে নটটা তোমরা দেখছো বন্ধুরা, ওই বেলেটারই বেবি, ওই বেলেটারই বেবি, এটাও বন্ধুরা হালকা একটু গোল্ডেন কালো দানার ওপরে আছে। এই নটটা 700 টাকা পিস আছে, তোমাদের প্রথমে বলে দিচ্ছি 700 টাকা পিস আছে, 600 টাকায় তোমরা পাবে, 700 টাকা পিস আছে, 600 টাকায় পাবে, নিঃসন্দেহে নিলে তোমরা ওড়াতে পারবে। পায়রা কোয়ালিটি দেখো, কী কোয়ালিটি পায়রা আছে দেখে তোমরা বুঝতে পারছো, নর পায়রা। এটাও বন্ধুরা কালপোড়া কালদমের ওপরে আছে। এই হচ্ছে পায়রার চোখ আছে, এই হচ্ছে পায়রা এপারের চোখ আছে, নর পায়রা। এই হচ্ছে পায়রার ডানা আছে, দেখতে পাচ্ছ ডানা কোয়ালিটি। এই পায়রাটা বন্ধুরা উড়েছে, দাদার বাড়িতে সেট করা আছে, উড়েছে। দাদা কাজে থাকে, পায়রা ওড়ানোর টাইম পায় না, দাদা ওড়ানোর টাইম পায় না। প্রায় 2 মাস পরে দাদা বাইরে থেকে এসেছে, সব পায়রাই সেল করে দেবে, বাড়িতে কাজ হচ্ছে সেই জন্য সব পায়রা সেল করে দেবে, নাহলে এত সুন্দর সুন্দর পায়রা কেউ সেল করে না। কত কষ্ট করে দাদা পেয়ারগুলো করেছে, দাদা নিজেই বলছিল সেট করেছে। এই হচ্ছে নটটা আছে, খাঁচার ভেতর ছেড়ে তোমাদের দেখাচ্ছি, প্রচুর ছটপট করছে পায়রাটা, খুবই সুন্দর পায়রাটা কিন্তু। তবে দুটো তোমাদের গ্রিন আইস পায়রা দেখাচ্ছি, দেখো দুটো গ্রিন আইস পায়রা দেখাচ্ছি। কালো যে মনিটা আছে, মনিটার পাশে একটা গ্রিন রিং আছে, পরিষ্কার বুঝতে পারছো তোমরা। আর সানলাইট বন্ধুরা নেই, টোটালি নেই বললে চলে, যতটা আছে তোমাদের দেখানোর চেষ্টা করছি, ক্যামেরায় যতটা আসছে। এই হচ্ছে নটটা, এই পেয়ারটাও সেল হবে বন্ধুরা, ডিমে আছে, এই পেয়ারটা সেল হবে। এর বেবি বন্ধুরা রাখতে পারে না, দাদা বলছে এর বেবি থাকে না, আর একটাই আছে এদের বেবি, সেটাও তোমাদের দেখাবো। প্রথম তোমরা পেয়ারটা শখ করো, মেন ধাড়ি পেয়ারটা শখ করো, পেয়ারটা ডিমে আছে, ডিম বাচ্চা নিয়ে কোনো ফল্ট হবে না। খুবই সুন্দর পেয়ার বন্ধুরা, খুবই সুন্দর, নিয়ে গেলে ডিম বাচ্চা পুরো রানিং। এই হচ্ছে পায়রার ডানার কোয়ালিটি আছে, দামও বন্ধুরা বেশি রাখেনি, দাম বন্ধুরা বেশি রাখেনি, খুবই সুন্দর পেয়ার আছে, নিলে তোমরা ডিম বাচ্চা করতে পারবে, প্লাস ওড়ানোর জন্য করতে পারবে। আর নিয়ে গেলে বন্ধুরা ডিম পারবে, দাদা বলছে ডিম ফেলে দিলে কিছুদিনের মধ্যে আবার ডিম পারবে। ডানা ভাইব্রেশন দেখো বন্ধুরা, এই বাচ্চা এই পায়রার বেবি দাদা একটাও রাখতে পারেনি, একটাও রাখতে পারেনি, সব হচ্ছে কেটে চলে গেছে। খুবই সুন্দর বন্ধুরা, নিয়ে গেলে তোমরা নিঃসন্দেহে এইসব পায়রা নিয়ে যাও বাড়ি থেকে। আর দাম তোমাদের সবই মেনশন করে দেবো, তোমাদের জন্য সবই দাম মেনশন করে দেবো। এই হচ্ছে পায়রা দু মাঝে দেখতে পাচ্ছি, এই হচ্ছে পাঞ্জা, এই হচ্ছে বন্ধুরা মাদাটা, এই হচ্ছে বন্ধুরা মাদাটা, যে নটটা দেখলে ওরই সাথে একটা পেয়ার আছে মাদা পায়রা। দাদা পাটটা বেলায় কিনেছিল, পাটটা নয় দুপর তিন পর এরকম বেলায় কিনেছিল এই পায়রা দুটো। এখন ধাড়ি হয়ে গেছে, ডিম বাচ্চা করছে। এই হচ্ছে পায়রা, এপারে চোখ আছে কালো মনির পাশে একটা হলুদ একটা গ্রিন রিং আছে। ক্যামেরায় যতটা আমি জানি না কতটা বুঝতে পারছো, সামনেতে দেখলে তোমরা পরিষ্কার বুঝতে পারবে। এই হচ্ছে পায়রা ডানার কোয়ালিটি আছে। এইসব পায়রা কিন্তু বন্ধুরা তোমরা ওড়াবে না, এইসব পায়রা নিয়ে গেলে ওড়াবে না, কারণ দাদার বাড়িতে সেট আছে, ওড়াই দাদা। তোমরা নিয়ে গেলে ডিম বাচ্চা করবে, তোমরা নিয়ে গেলে ডিম বাচ্চা করবে, ডিম বাচ্চা করে তারপর পায়রা ছাড়বে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে। এই যে পেয়ারটা বন্ধুরা 3100 টাকা দাম আছে, সরি 3500 টাকা দাম আছে। বার্গেনিং করলে তোমরা 3000 টাকায় পাবে। লাস্ট বন্ধুরা 3000 টাকায় পাবে। এই হচ্ছে ওভারঅল সেটটা, কত সুন্দর দেখো বন্ধুরা, নরের হাইট দেখো, নরের মাথার হেডসেপ দেখো, আর মাথা দেখো, একদম সেম পেয়ার আছে। 3000 টাকা লাস্ট হবে, 3000 টাকা লাস্ট হবে, 3500 টাকা দাম আছে। এই হচ্ছে বন্ধুরা ওভারঅল পেয়ারটা, স্ট্যান্ডিং দেখো, দুর্দান্ত স্ট্যান্ডিং আছে। দুটো পায়রাই ভালো পায়রা বন্ধুরা, ডিমে আছে, নিয়ে গেলেও আবার ডিম পারবে। এক্ষুনি যে গ্রিন এসে পেয়ারটা তোমরা দেখলে ওরই বেবি বন্ধুরা, একটাই বেবি দাদার কাছে রাখতে পেরেছে। সব পায়রা বন্ধুরা উড়িয়েছে নামেনি, উড়িয়েছে নামেনি। দাদার বাড়ি এমনি পায়রা তখন কম ছিল, যে কটা বেবি হয়েছে উড়িয়েছে নামেনি। এই যে পায়রাটা, এই যে পায়রা তোমরা দেখছো এটা হচ্ছে নর পায়রা। এই পেয়ারটা বন্ধুরা সেল আছে, এর সাথে একটা পেয়ার হয়েছে, কালো মণির পাশে একটা গ্রিন রিং আছে। তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু যতটা পারছি আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। এর সাথে যে মাদাটা আছে মাদাটাও তোমাদের দেখাবো, দুটোর দাম তোমাদের একসাথেই বলবো। প্রথম তোমরা নটটা দেখো, এরপর তোমাদের মাদাটা দেখাবো। কত সুন্দর দেখো পায়রা ডানা কোয়ালিটি দেখো, পায়রার ডানার কোয়ালিটি দেখো। একটু দোয়াজ পড়েছে, দোয়াজ পড়েছে, কারণ জানি না ওর পেট থেকে কী বেরোয়। দাদা বলছে দোয়াজও বেরোয়, এমনি নর্মালও বেরোয়। খুবই সুন্দর দেখতে পাচ্ছ, সে যাই হোক খুবই সুন্দর আছে পায়রা কোয়ালিটি। দাদা বলছে এই পায়রাটা ওড়ানো হচ্ছে ভরপুর, সন্ধে হয়ে যাবে, সকালে তুললে সন্ধে হয়ে যাবে এরকম ওড়ে এই পায়রাটা। এটা হচ্ছে নর পায়রা। এরপর মাদাটা দেখো, কত সুন্দর মাদা পায়রাটা দেখো বন্ধুরা, কত সুন্দর। এর সাথে এটা পেয়ার করে রেখেছে, জানি মানে পেয়ারটা সেম হয়নি, কিন্তু পায়রা কোয়ালিটি দেখো, পায়রা কোয়ালিটি দেখো। এটা কিন্তু কালাঙ্কা চোখের পায়রা না, তোমাদের প্রথম থেকেই বলছি এটা কিন্তু কালাঙ্কা চোখের পায়রা না, তোমরা হাতে ধরলে বুঝতে পারবে। কত সুন্দর দেখো, নাজরা দোয়াজ যেটা বলে ওটাই আছে, নাজরা দোয়াজ পায়রা। আর এত সুন্দর বন্ধুরা অ্যান্টিক পায়রা, কত সুন্দর দেখো পায়রাটা উড়লে তোমরা বুঝতে পারবে নিচ থেকে কত সুন্দর এই পায়রাটা উড়িয়েছে। দাদা বলছে দাদার বাড়ি দুটো পায়রাই হচ্ছে ওড়ায়, মেন দুটো পায়রাই হচ্ছে ওড়াই সেট করা আছে, যেটা মানে যে নটটা তোমরা আগে দেখলে ওই নটটা আর এই পায়রাটা, এই দুটো পায়রা সেট করা আছে। বলছে সকাল থেকে সন্ধে করে দেয় এই পায়রা দুটো। পায়রা কত সুন্দর দেখো, নাজরা দোয়াজ পায়রা আছে। এইসব পায়রা বন্ধুরা সেল করে না। এই পায়রাটা দাম রেখেছে 1600 টাকা, বার্গেনিং করলে তোমরা 1500 টাকা লাস্ট পাবে, 1500 টাকায় পাবে। ডিম বাচ্চা রানিং আছে, বাচ্চা তোমাদের দেখিয়েও দেবো, বাচ্চা তোমাদের দেখিয়ে দেবো। প্লাস লাস্টে এই পায়রাটা আর ওইটা ওরাও তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এত সুন্দর দেখো বন্ধুরা মাদা পায়রা কোয়ালিটি দেখো, কী কোয়ালিটি মাদা পায়রা দেখো। বেশি বয়সও না, নিয়ে গেলে ওড়াতে পারবে, ডিম বাচ্চাও করতে পারবে। এই হচ্ছে বন্ধুরা ওভারঅল সেটটা, ছেড়ে তোমাদের দেখাচ্ছি খাঁচার মধ্যে। এই প্যাডটা তোমরা নিয়ে যেতে পারো, নিয়ে গেলে ডিম বাচ্চা করতে পারবে, প্লাস ওড়াতেও পারবে। দুটো পায়রাই বন্ধুরা তোমরা ওড়াতে পারবে। আর ওই যে ওপারে একটা বেবি আছে, ওটা বন্ধুরা মাদা পায়রা হয়েছে, দোয়াজ হয়েছে, নাসা দোয়াজ বেরিয়েছে এর পেট থেকেই, এদের পেট থেকেই বেরিয়েছে।
তোমাদের এখন যে পায়রাটা বন্ধুরা দেখাচ্ছি এটা হচ্ছে একটা জিরিয়া, জিরিয়া বলতে পারো। প্রথমে একটা তোমাদের সাদা পেয়ার দেখিয়েছি, একদম সেকেন্ড যে পেয়ারটা দেখিয়েছি ওদের পেট থেকেই এই বেবিটা বেরিয়েছে। এই বেবিটা সেল আছে। কী কোয়ালিটির যে পায়রা দাদার বাড়ি আছে তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। সব হচ্ছে উড়ান ভরপুর বন্ধুরা, উড়ান ভরপুর জিরিয়া পায়রা, বিনপরের পায়রা। বিনপরের পায়রা এখন থেকে তাড়ালে তোমরা বুঝতে পারবে দাদা বাড়িতে থাকে না, দাদা বাইরে থাকে, তাই পায়রা ওড়ানোর সময় হয় না, পায়রা ওড়ানোর সময় হয় না। নাহলে এইসব বেবি বন্ধুরা আমাদের কাছে থাকলে আমরা মানে নিজে থেকেই উড়াতাম, এইসব বেবি নিজে থেকেই উড়াতাম। দাদা বসিয়ে রেখেছে, দাদার পায়রা ওড়ানোর সময় হয় না। এই যে বেবিটা তোমরা দেখছো 400 টাকা পিস আছে, 500 টাকা বলেছিল লাস্ট বন্ধুরা, 400 টাকা পিস হবে, 500 টাকা বলেছে লাস্ট 400 টাকা পিস হবে। আর এই একটা তোমাদের আরেকটা দেখাচ্ছি, দোয়াজ মতো একটা বেবি দেখাচ্ছি। এই পায়রাটাও বন্ধুরা 500 টাকা পিস বলেছে, 400 টাকা পিস লাস্ট হবে। খুবই সুন্দর আছে। এই হচ্ছে পায়রা ডানার কোয়ালিটি আছে। এইসব পায়রা বন্ধুরা মানে নিয়ে গেলে তোমরা উড়াতে পারবে, নিয়ে গেলে কিছুদিন রেখে তাড়তে পারবে। দুপর হয়েছে বন্ধুরা, দুপর মতো এরকম হয়েছে। নিয়ে গেলে তোমরা নিঃসন্দেহে তেড়ে ওড়াতে পারবে, কিছুদিন রেখে ধাড়ি পায়রার সঙ্গে রেখে ওড়াতে পারবে। নিয়ে গেলে সেটা হয়ে যাবে, সেটা হয়ে যাবে। এই হচ্ছে মানে দুটো আছে, দুটো বেবি আছে, দুটো বেবি তোমাদের দেখিয়ে দিলাম। এবার তোমাদের আরও বেশ কিছু পায়রা দেখাবো। দুটো তোমাদের গিরিবাজ পায়রা দেখাচ্ছি, দেখো দুটো গিরিবাজ দেখাচ্ছি। প্রথমে তোমরা বেবিগুলো দেখো, এরপর তোমাদের ধাড়ি দেখাবো। এই পায়রা দুটো বন্ধুরা ওড়ান দাদা বলছে 4 ঘন্টা মেরে দেবে, মানে ধাড়ি হতে হতে 4 ঘন্টা মেরে দেবে, প্লাস সঙ্গে বাজি, সঙ্গে বাজিও আছে। সিঙার পেট থেকে বেরিয়েছে। এইটা যেটা তোমরা প্রথম দেখছো এটা হচ্ছে মাদা হবে, এটা মাদা হবে। দাদা বলছে পুরো ফুল ফ্রেশ সিঙা হবে, ফুল ফ্রেশ সিঙা হবে। এ হচ্ছে পায়রার ডানার কোয়ালিটি, কী কোয়ালিটির ডানা দেখো বন্ধুরা, এখন থেকে দেখে তোমরা বুঝতে পারছো এইসব পায়রা উড়বেই উড়বে। আর দাদাকে আমি অনেক দিন ধরে চিনি, সেই প্রথমে ভিডিও করেছি। দাদার বাড়ির যে কটা পায়রা দাদা হচ্ছে বাড়ির কালেকশান করে, আর এইসব পায়রা বন্ধুরা উড়বেই উড়বে, কারণ দাদার বাড়ির যে মেন পেয়ার সিয়া পেয়ারটা, বুড়ো পেয়ার বলতে পারো, ওই পেয়ারের বেবি বন্ধুরা। আমি সে ভিডিও করেছি তার আগে থেকে পেয়ারটা আছে, দাদার বাড়ি প্রথম ভিডিও করেছি তার আগে থেকে আছে। একটা করে কালদম বেরোয়, একটা করে সিয়া বেরোয়, একটা করে কালদম বেরোয়, একটা করে সিয়া বেরোয়, জেনারেশনে আছে। এটা হচ্ছে বন্ধুরা কালদম হবে, এটা বন্ধুরা 100% কালদম হবে দাদা বলছে, কারণ দাদা বলেছে প্লাস আমি নিজেও দেখেছি। কারণ এদের বেবি যেরকম হয়, একটা করে সিয়া হয়, একটা করে কালদম হয়। এই পেয়ারটা তোমরা দেখছো বিন পরে পেয়ার দুপর এরকম হয়েছে বলতে পারো। এই পেয়ারটার দাম রেখেছে 1000 টাকা, 800 টাকা লাস্ট হবে, 800 কি 700 টাকায় দিয়ে দেবে, 700 টাকা হলেও দিয়ে দেবে। ওভারঅল সেটটা একটা কালদম আছে, একটা সিয়া বেবি আছে, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা বন্ধুরা। তোমাদের পেয়ারটা ছেড়ে দেখাচ্ছি, এই হচ্ছে ওভারঅল পেয়ারটা, কত বড় সাইজ দেখো পায়রা, বেবি পায়রা সাইজ বড় দেখো, একটা কালদম একটা সিয়া। যে ধাড়ি পায়রা তোমরা দেখলে বন্ধুরা, যে ধাড়ি এই সরি যে বেবিগুলো দেখলে, ওরই হচ্ছে মেন নর, ওরই হচ্ছে সিয়া নটটা আছে। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে। এই পায়রা কিন্তু সেল নেই, কিন্তু এর মাদাটা সেল আছে, মেন ধাড়ি সিয়া মাদাটা সেল আছে। বেবিটা বড় হয়ে গেলে দাদার সঙ্গে তোমরা কন্ট্যাক্ট রেখে দেবে, মাদা পায়রাটা সেল আছে। কিন্তু এদের কোত্তাও বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কালো আছে, কোত্তাও কালো আছে, কিন্তু যে কটা বেবি হয় একটা করে কালদম বেরোবে, 100% পুরো পিওর কালদম হবে, ফাটা না, পুরো পিওর কালদম হবে, পুরো সব কেটে যাবে, ল্যাসটায় বাঁধা থাকবে। এই হচ্ছে নটটা, নটটা দাদা উড়িয়েও দেখেছে, বাজি দিচ্ছিল, বাজি তোমাদের দেখালাম অন ক্যামেরা বাজি দিচ্ছিলো। তো এই নটটা বুড়ো হয়ে গেছে বন্ধুরা, প্রায় 8-9 বছর ধরে দাদার বাড়িতে আছে। এই মাদা পায়রাটা বন্ধুরা সেল আছে, এই মাদা পায়রাটা সেল আছে। সিয়া যে পায়রার যে পেয়ারটা তোমাদের দেখালাম মেন ধাড়ি, এই হচ্ছে মাদা পায়রাটা বন্ধুরা, এই পায়রাটাও সেল আছে, খুবই সুন্দর বন্ধুরা। মাদা পায়রাটা নিয়ে গেলে তোমরা এর পেট থেকে বন্ধুরা একটা করে কালদম বেরোয়, একটা করে কালদম বেরোয়, কিন্তু বেবি আছে, বেবিটা একটু বড় হয়ে যাক, একটু বড় হয়ে যাক, দাদার সঙ্গে তোমরা ততদিন কন্ট্যাক্ট রাখো। মোটামুটি আগের মাসের হাফ মানে ওই 15 তারিখ কি 16 তারিখের মধ্যে তোমরা পেয়ে যাবে এই পায়রাটা। কন্ট্যাক্ট রেখে দাও, এই পায়রাটা পেয়ে যাবে। সিয়া পায়রা আছে, বাজি আছে, ডিম বাচ্চাও গ্যারান্টি। তোমাদের বেবি এক্ষুনি দেখিয়েও দিয়েছি। আর এর পেট থেকে যে কটা বেবি হয় সব হচ্ছে বড় সাইজ হয়, সবই বন্ধুরা বড় সাইজ বেবি হয়, খুবই সুন্দর কোয়ালিটি আছে। দাদার পায়রা মানে কি, আমি তো প্রথম থেকেই বলছি দাদার পায়রা খুবই সুন্দর আছে। এই হচ্ছে ওভারঅল পায়রার লুকটা। একটা তোমাদের লাল পায়রা দেখাচ্ছি। লাল পায়রা বন্ধুরা আমি নিজেই বলছি আমার পার্সোনালি খুবই পছন্দ, অনেকেই জানো লাল পায়রা সব থেকে ফেভারিট আমার। আর এখন তোমাদের যে পায়রাটা দেখাচ্ছি গ্রিনের ওপরে আছে, গ্রিন আইসের ওপরে আছে বন্ধুরা। ধাড়িও দেখাবো, ধাড়ি তোমাদের দেখাবো, ধাড়ি তোমাদের দেখাবো। আর এটা হচ্ছে নর পায়রা, দুপরের পায়রা। নিয়ে গেলে তোমরা বন্ধুরা এর যে মাদাটা ছিল, মাদাটা উড়ে উড়ে বেরিয়ে গেছে। দাদার বাড়ি বেশি পায়রা ছিল না, সেট করতে পারেনি, নামেনি, উড়ে বেরিয়ে গেছে। কি দাদা বলছে বাজে মেরে দিয়েছে, দাদা বাড়িতে ছিল না, উড়েছে। আর বাড়ির লোক বলছে সন্ধে হয়ে গেছে, নামেনি পায়রাটা। মানে কি তোমরা বুঝতে পারছো যে গ্রিন আইসের ওপরে লাল পায়রা, লাল পায়রা আবার গ্রিন আইসের ওপরে। কোয়ালিটি খুবই সুন্দর বন্ধুরা। এই পায়রার দাম রেখেছে 1000 টাকা, বার্গেনিং করলে তোমরা 700 টাকা লাস্ট পাবে, 700 টাকা লাস্ট পাবে। এদের তোমাদের ধাড়িও এক্ষুনি দেখিয়ে দেবো। এই হচ্ছে বন্ধুরা মেন ধাড়ি, এই হচ্ছে বন্ধুরা মেন ধাড়ি গ্রিন আইসের ওপরে। এটা হচ্ছে মাদা, কতটা বুঝতে পারছো আমি জানি না, টোটালি সানলাইট চলে যাচ্ছে আস্তে আস্তে। যতটা পারছি তোমাদের বোঝানোর চেষ্টা করছি। কালো মণির পাশে একটা গ্রিন রিং আছে, পরিষ্কার তোমরা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু তোমাদের যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মাদা। এরপর তোমাদের নটটা দেখাবো। এদের বেবি তোমরা এই পেয়ারটা বন্ধুরা সেল নেই, কিন্তু এদের যে বেবি হয়, যে কটা বেবি হবে সব কটা পায়রা সেল করে দেয়। যে বেবিটা একটা দেখলে সিঙ্গেল, ওটা বন্ধুরা সেলে আছে। আর দুটো বেবি এখনও হয়েছে, ওই পেয়ারটাও তোমরা সেল পাবে, মানে সেলে তোমরা পেয়ে যাবে, তোমরা নিলে নিঃসন্দেহে উড়াতে পারবে। এই হচ্ছে যে নটটা, যে মাদাটা তোমরা দেখলে ওরই সাথে নটটা আছে। নটটার একটা চোখ বন্ধুরা কামড়াকামড়ি করেছে, চোখে কিন্তু ঠান্ডা লেগে নেই, একটা চোখে কামড়াকামড়ি করেছে, তাই যতটা পারলাম ওই চোখটা দেখানোর চেষ্টা করলাম। এদের পেট থেকে বন্ধুরা ডিপ লাল লাল বেবি বেরোয়, দেখতে পাচ্ছ। এই হচ্ছে বন্ধুরা ওভারঅল যে ধাড়ি, যে মেন ধাড়ি আছে। তোমাদের সেটটা ধরে দেখাবো, দুটো এক জায়গা করে দেখালে তোমরা বুঝতে পারবে। এই হচ্ছে পাঞ্জা আছে, বিডার পায়রা। এই হচ্ছে ওভারঅল সেটটা। এর পেট থেকে বন্ধুরা দারুণ দারুণ বেবি বেরোয়, দুটো করে লাল বেরোয়, দুটো করে লাল বেরোয়, গ্রিন আইস বেরোয়, আর ওড়ান ভরপুর হয়। তোমাদের নাপ্তা পায়রা দেখাচ্ছি, দেখো এই পায়রাটা দাদা ধরেছে, নর পায়রা বন্ধুরা, ধরা পায়রা, বা মাদাটা হচ্ছে কেনা পায়রা। তোমাদের দাদা বললো যে দুটো পায়রা, দু একটা পায়রা শখে রাখতে, তাই লাস্টের দিকে তোমাদের দেখাচ্ছি। কিছু পায়রা যে কটা পায়রা সেলে ছিল সে কটা প্রথমে দেখেছি, প্রায় বলতে পারো অনেক পায়রাই সেল আছে, অনেক পায়রাই সেল আছে। আর দু একটা পায়রা বন্ধুরা শখে, দু একটা মেনলি এই যে ভিডিওটা হচ্ছে এটা হচ্ছে সেল পারপাসে হচ্ছে। লাস্টে বললো দাদা বললো দু একটা পায়রা শখে রাখো, তো আমি শখে রাখলাম তোমাদের জন্য। নাপ্তা পায়রাটা দেখাচ্ছি, কেমন লাগছে তোমরা পায়রাগুলো অবশ্যই কমেন্টে জানিও। ওটা হচ্ছে কালশিরা নাপ্তা, আর এটা হচ্ছে এটা হচ্ছে এমনি জিরিয়া নাপ্তা, কালো জিরিয়া নাপ্তা আছে। আর যে নটটা বন্ধুরা, নটটা 6 ঘন্টা উড়েছে, 6 ঘন্টা উড়ে যাওয়া মানে উড়ে নামানোর পর দাদার ওড়ায়নি পায়রাটা। আর এই মাদাটা ওর সঙ্গে পেয়ার করেছে। পায়রাটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, পেয়ারটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এই হচ্ছে পায়রা দুম আছে, সম্পূর্ণ বন্ধ দুমের পায়রা। এই হচ্ছে পায়রার পাঞ্জা আছে, তো এই হচ্ছে ওভারঅল সেটটা আছে। এবার কিছু পায়রা তোমাদের উড়িয়ে দেখাবো, চলো। এই হচ্ছে পায়রা দুটো বন্ধুরা স্ট্যান্ডিং আছে, খুবই সুন্দর। এই হচ্ছে বন্ধুরা পায়রা উড়িয়েছে বিকেলবেলা বন্ধুরা, 5টা বাজে, পায়রা নামেনি। দাদা রাতে ফোন করেছিল আমার কাছে, পায়রা নামেনি। 3টে পায়রা উড়িয়েছে, দেখাচ্ছে আস্তে আস্তে ডিপে গেছে। আমি অনেকক্ষণই দাদার বাড়িতে ছিলাম, তখনও পায়রা উড়েছে। দাদা ফোন করেছে রাতে, দাদা বলছে পায়রা নামেনি। 3টে পায়রা উড়িয়েছে, ঘুরছে দেখতে পাচ্ছ, আস্তে আস্তে বন্ধুরা হাইটে চলে গেছে। এই হচ্ছে বন্ধুরা পায়রা উড়ছে, একদম ছোট হয়ে গেছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।